আসসালামু আলাইকুম, Ismail BD Vlog Facebook page plus YouTube channel থেকে এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আসলে আমরা এতদিন ভিডিও দিচ্ছি, হয়তো গাড়ি বিক্রি করতে পারি না, কেন? কিছু মালের কারণে, কিছু মাল শর্ট ছিল, তাই আজকে মাল শর্ট থাকলে তো সমস্যা একটাই, পরিপূর্ণ হয় না, তাই আজকে পরিপূর্ণভাবে হয়েছে। দেখেন একটা আমাদের গাড়ি, এটার নাম হলো ইন পাওয়ার জিজাজু, ইন পাওয়ার জিজাজু, যেটা বড়। এর আগে যেটা দেখছেন ওগুলা যারা ইন পাওয়ার, এমডিএফ, যে যেই নামে আনুক মিশুক গাড়ি। আর আমরাই দিচ্ছি ইজি বাইক গাড়ি, 5 ব্যাটারি ইজি বাইক গাড়ি। কেন 5 ব্যাটারি বললাম, এটা দেখানোর চেষ্টা করো। প্রিমিয়াম কোয়ালিটির চাপা, প্রিমিয়াম কোয়ালিটির চাপা। এখানে একটা সুইচ, দুটা সুইচ থাকবে। এখানে সবসময় সচরাচর থাকে একটা। এখানে মোবাইল চার্জ দেওয়ার মতো ক্যাপাসিটার আছে, এই যে দেখেন মোবাইল চার্জ দেওয়ার সিস্টেম আছে। এখানে ফোরটা আছে, ডাইফোরটা আছে, এখানে চার্জ দিতে পারবে মোবাইল, মোবাইল রেখে চার্জ দিতে পারবে। আর এটা কি কি বৈশিষ্ট্য আছে আমি দেখানোর চেষ্টা করতেছি। এটা চাবি দিলে এখানে লাইটগুলো দেখাও, যেমন আমি যেমন এটা দিলাম, যেমন এটা জ্বললো, এটার সাথে সাথে এটা জ্বললো, তখন এটা কিন্তু এই যে দেখেন, এই যে দেখেন রিভার্স, মানে ইমার্জেন্সি, চারোটা ইন্ডিকেটার জ্বলবে। চারোটা ইন্ডিকেটার দেখানোর চেষ্টা করো, এদিকে আর পিছিয়ে আসো, চারোটা ইন্ডিকেটার জ্বলছে, দেখেন ইন্ডিকেটার পিছনে জ্বলছে। এইটার যে ভাই চারোটা ইন্ডিকেটার যদি জ্বলে থাকে তাহলে ইন্ডিকেটার দেবো কীভাবে? এই যে দেখেন ইন্ডিকেটার দিলেও কিন্তু ইন্ডিকেটার কাজ করবে। এই যে ইন্ডিকেটার কাজ করতেছে, এই যে ইন্ডিকেটার কাজ করতেছে। পুরা আধুনিক ফ্রিকোয়েন্সি তুরস্ক মডেলের চায়না একটা ব্র্যান্ডের গাড়ি। এটার সাথে কী কী পেয়ে যাচ্ছেন? একটা ফ্যান পেয়ে যাচ্ছেন, কাছে না দেখাও, ফ্যান পেয়ে যাচ্ছেন, সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন, এরপরে ওই যে এই যে লাইট আছে, রুম লাইট আছে, পেয়ে যাচ্ছেন। এরপরে এটার মধ্যে আছে রিমোট কন্ট্রোল পেয়ে যাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির এলইডি লাইট পেয়ে যাচ্ছেন, দেখাও প্রিমিয়াম কোয়ালিটির এলইডি লাইট পেয়ে যাচ্ছেন, এবং কি ডাবল হরেন পেয়ে যাচ্ছেন, স্টিললেস চকের জাম্পার পেয়ে যাচ্ছেন। এই যে ইন পাওয়ারের 412 টায়ার রিং, এই যে দেখাও 412, বাংলা টায়ার দেওয়া আছে, চাইলে চায়না টায়ার দিয়ে নিতে পারবেন। এবং কি এটার সাথে ওয়াইপার আছে, ওয়াইপার পেয়ে যাবেন, এই যে বৃষ্টির জন্য, বৃষ্টির দিন এটা চালাতে পারবেন। এবং কি এটা রিমোটও, এই যে আমি রিমোটে আমি স্টার্ট করে দেখানোর চেষ্টা করতেছি, স্টার্ট, রিমোট স্টার্ট, আবার দেখাও, এই যে অফ, এই যে মিনিট দেখে খেয়াল রাখো, এই যে আমি রিমোট চাবি দিলাম, আচ্ছা স্টার্ট, হ্যাঁ স্টার্ট গাড়ি। অহন এটা আর আরেকটা বৈশিষ্ট্য আছে, কোনটা? এটা হইলো আপনি ইজিলি যত বড় ডাল জায়গা হোক, ওইটা চলো থুইবেন, আমি লাইভে বা ভিডিওতে দিয়ে রাখছি, ডাল জায়গাতে রাখলে দাগ খাইলেও চলবে না, যাবে না। এই গাড়িটার বৈশিষ্ট্য আর একটা কী আছে, লক পেয়ে যাবেন, প্রত্যেকটার মধ্যে লক, এখানে টাকা রাখার জন্য ক্যাশ বাক্স, এখানে স্টিললেস পেয়ে যাবেন পাও রাখার জন্য, হ্যান্ড ব্রেক তো আছেই, জায়গায় ব্রেক পেয়ে যাবেন। এই গাড়িটা এই যে দেখেন কী কী পেয়ে যাচ্ছেন, অরিজিনাল তার কট, একটা সার্কিট ব্রেকার পেয়ে যাচ্ছেন, একটা মিনি কন্ট্রোলার পেয়ে যাচ্ছেন 100% ওয়াটারপ্রুফ, এবং কি বড় দুটা রিমোট পেয়ে যাচ্ছেন, মোবাইল আর স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন, ওয়াইফাই পেয়ে যাচ্ছেন। এবং কি এটার বৈশিষ্ট্য 9 জন, 9, 3 জন, 3 জন, 3 জন, 9 জন এখানে বসলে ইজিলি খেলবে। আমি দেখানোর চেষ্টা করতেছি, প্রত্যেকটা চকার আমরা ইজিলি খেলবে, ইজিলি খেলবে। এই গাড়ি যখন চালাবেন তখন বুক ব্যথা করবে না, আপনার ইয়ে হবে না। এবং কি প্রাইভেট কারের প্রিমিয়র সিলিং দেওয়া, অন্য অন্য গাড়ির সিলিং দিয়ে এভাবে ধরে দেখবেন নর্মাল। আমি কয়েকটা কোম্পানি যারা আনছে বাংলাদেশে দেখছি, গাড়িও আনছে ছোটো মিশুক গাড়ি। আমি একটা কথা বলে রাখি ভালো, আপনি মিশুক গাড়ি 6 সিটের গাড়ি বা 5 সিটের গাড়ি কেন 2,20,000 দিয়ে নেবেন? ইজি ব্যাগ যদি পেয়ে যান 2,40,000-এর ভিতরে, আপনি কেন নেবেন ওইটা? এটা লিথিয়াম দিয়ে নিতে পারেন, লিথিয়াম দিয়ে নিলে 2,95,000 টাকা পেয়ে যাবেন। 5 মিলি গ্লাস পেয়ে যাবেন, 5 মিলি গ্লাস পেয়ে যাবেন, ইন পাওয়ার ট্যাক্সি লেখা থাকবে। হ্যাঁ, 1 টন ক্যারি করতে পারবেন এই সাদরা মাঝে। আরেকটা বৈশিষ্ট্য হলো এটা, আমি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন, দেখানোর চেষ্টা করছি। পিসের ডালাটা আমাদের ইজিলি পিসের ডালাটা খুঁয়ে দেয়। এই যে দেখেন, পিসের ডালাটা ইজিলি খুঁয়ে দেয়, অটোমেটিক ডোর। এটা 3টা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। এটার মধ্যে উইটটা যদি আপনারা চাইলেও উইটটা আপনি নাচতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটার মধ্যে এক টন প্লাস ক্যারি করতে পারবেন। আমি একটা কথা বলে রাখি ভালো, আপনারা যারা বাংলাদেশে যারা দোকানদার ডিলারের কাছে আছে এইসব গাড়ি বা অন্য মডেলের গাড়ি ছোটো, এটা এক বিঘা খালি করুন যে আমারটা এটা বড়, এটা চাকার কভার লাগানো হয়েছে না, চাকার কভার আমরা লাগাবো। তবে বাংলাদেশে একটা কথা বলে রাখি ভালো, যার কাছ থেকে গাড়ি নেবেন দেখবেন ছোটো গাড়ি, আপনি ছোটো গাড়ি নেবেন কেন, ইজি ব্যাগ দিয়ে নেবেন। এমনকি লাইট পেয়ে যাচ্ছেন কটা, একতারা বলে দেন, অনেক লোকেরা না বুঝে বলে 9টা লাইট, এখানে লাইট আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা লাইট। আর এটা হলো হেলোজিং প্রজেক্টর, মানে আলো মারলে এটা লাইট জ্বলবে রাত্রে। এটা 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, এটা চাইলে 1800 2000 দিয়েও লেখা দেওয়া যাবে, কিন্তু অরিজিনাল পাকা 1500 ওয়াটের লেখা আছে। টপ স্পিড আছে 52 প্লাস, 52 প্লাস। বাংলাদেশের ইতিহাসে এত স্পিড নাই। আমাদের চকের জামার একটা, মনো চকের জামার একটা, এখানে এরও একটা, দুইটা, পাত্তি স্পিডিং আছে এক জোড়া, তো দুই জোড়া হলো মোট 6টা চকের জাম্পার পেয়ে যাবেন। ইজিলি 6টা চকের জাম্পার পেয়ে যাবেন। 5 ব্যাটারি আমরা কেস করা দেখাও, 5 ব্যাটারি আমরা কেস করাই আছে। অন্য অন্য তারা কী করছে, এটা 4 ব্যাটারি কেস করে আনছে। বাংলাদেশ হয় না যে 48 বাই 60 মোটরগুলাতে কী করছে, 60 ভোল্টকে চালাই দিচ্ছে। আমাদের ইন পাওয়ার উন্নত মানের গাড়ি, এবং কি আপনারা চাইলে একটা গাড়ি 10 বছর চালাতে পারবেন গ্যারান্টিতে, 24 গ্যারান্টিতে 10 বছর আমরা দিচ্ছি। আমাদের প্রত্যেকটা গাড়ি আলহামদুলিল্লাহ ফিডব্যাক অনেক ভালো। রিংগুলো চায়না 100, প্রত্যেকটা চায়না, শুধু বাংলার ভিতরে আছে টায়ারটা। টায়ার ছাড়া কেউ যদি প্রমাণ করতে পারেন বাংলা, তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার দেবো। আর ইজিলি অন্য অন্য গাড়ির থেকে টপ স্পিড বেশি পাবেন। আর বর্তমানে যারা নিয়ে বিভিন্ন নামের আনছেন, ছোটো ছোটো গাড়ি আনছেন, 2 লক্ষ 30, 2 লক্ষ 20 বিক্রি করে, আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা একটা ইজি বাইক কিনেন, একটা বোরাক কিনতে গেলে লাগে কত? 2 লক্ষ 40-45 হাজার টাকা। একটা স্পর কিনতে গেলে লাগে 2 লক্ষ 30-35 হাজার টাকা। তাদের জন্য বলবো 5,000 টাকা একটু বেশি দিয়ে একটু হেভি গাড়িটা নেন, বড় গাড়িটা নেন, 9 সিটের গাড়িটা নেন, 6 সিটের গাড়িটা না নিয়ে, 6 সিট গাড়ি না নিয়ে 9 সিটের গাড়ি নেন। এটা কালার তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন কালার। এই যে একটা কালার, এই একটা কালার, আবার আরেকটা আছে এখানে লাইট ভিডিওতে দেওয়া ইসলাম, এখানে লাইট পেয়ে যাবেন। যেমন ছোটোটার লাইট হলো সিঙ্গেল একটা, আর আমাদের একটা দুটা, ওইখানে একটা দুটা, চারটা লাইট। এবং কি এখানে আমার প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম গাড়ির লাইটও সেট করে নিতে পারবেন চাইলে। এভাবে এইটা না নিয়ে আপনি প্রিমিয়াম লাইটও নিতে পারবেন আমাদের কাছ থেকে। স্মার্ট মিটার পেয়ে যাবেন এবং চেঞ্জ গ্যারান্টি তো 5 বছর পেয়ে 10 বছর পেয়ে যাচ্ছেন। এরপরে আমাদের আরেকটা গাড়ি আছে পিচ্ছি হান্নান যেটা বলে, একের ভিতরে দুই, ছোট্ট একটা গাড়ি, যারা নিয়ে টুকটাক ট্রলি টানতে পারবেন টুকটাক। যেমন এইখানে এই যে ইজিলি, আবার এই যে ইজিলি, এখানে আবার এই যে ছোট্ট একটা গাড়ি, এটা আপনি চাইলেও এদিক দিয়ে আসো, এটাতে এরা বেড়ে গেছে তিন চাক্কা। এই যে টুকটাক, এই যে দেখো এখানে বইলে যেমন একটা ছোটো ছোটো যারা ছোটো দোকান আছে, যারা ছোটো শপ আছে, যে টুকটাক বাজার টাজার করবেন বা একটা শপের থেকে আরেক শপে নেবেন, তাদের উদ্দেশ্যে বলবো এটা ইজিলি খেলবে, দেখছে ইজিলি খেলবে। এটা গাড়িটা যারা নিতে চান মাত্র 1,30,000 টাকায় এই একটা ছোটো গাড়ি নিতে পারবেন। আপনার 600 কেজি লোড নিতে পারবেন। এই যে দেখাও, এটা আমি দেখা দিচ্ছি, চেষ্টা করতেছি, দেখেন এই ডালা খুলতে পারবেন। যারা টুকটাক বাজার টাজার বা গ্যাস ট্যাস টানবেন, টুকটাক আপনার একটা ছোটো একটা ভ্যান দরকার, ভ্যানের বদলে আমি মনে করবো এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা অনায়াসে 600 কেজি লোড লাগবে, লকটা খুলে তো দেখাই, 600 কেজি অনায়াসে লোড টানতে পারবেন। খুলে তো দেখানোর চেষ্টা করতেছি। এটা পাউডার ব্যাটারি দিয়া, পাউডার ব্যাটারি দিয়া মাত্র 1,30,000 টাকা। এই যে দেখো অটোমেটিক হয়ে যাবে। এই যে দেখো কত সুন্দর, এই যে দেখেন হাইড্রোলিক দেওয়া আছে এখানে, টপ স্পিড আলহামদুলিল্লাহ হেভি, এটা অনেক হাইড্রোলিক দেওয়া আছে, এটা অনায়াসে চালাতে পারবেন। এই গাড়িটা যারা নিতে চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিটাগং তারা মার্কেট। আমাদের প্রত্যেকটা গাড়ি আমি বলবো ইনপাওয়ারের সাথে থাকুন, ইনপাওয়ার পরিবারের সাথে থাকুন, 10 বছরের গাড়ি নিশ্চিত চালাবেন। টাকা আপনাদের প্যারা আমাদের প্রত্যেকটা গাড়ি ফ্রিকোয়েন্সি আলহামদুলিল্লাহ অনেক কিছু ভালো আছে। আমি দেখানোর চেষ্টা করতেছি। এদিক দিয়ে আসো, এদিক দিয়ে গাড়িটা একটু এদিকে চাপাই, এটা আলগি দাও তো, দেখানোর চেষ্টা করতেছি। গাড়িটা আলগি দাও, গাড়িটা দেখানোর চেষ্টা করতেছি কী কী ফ্রিকোয়েন্সি আপনারা পেয়ে যাবেন ইজিলি। একটু হালকা শুধু আলগি দাও, শুধু হালকা এভাবে আলগি দাও, হালকা এভাবে আলগি দাও, দেখানোর চেষ্টা করতেছি। আমরা তো চালাই ভিডিও দিছি, তাদের জন্য বলছি হালকা দাও, হালকা দাও, সমস্যা নেই, দাও। এই যে দেখেন ইজিলি কত টান, দেখ, এই যে টান, 48 ভোল্টে এতটুকু টান। আর যদি আপনার ইয়া হয়, আর যদি আপনার আরও টান দরকার, আরও টান বাড়াই নিতে পারবেন। এটা 48 ভোল্ট দিয়ে আমরা এই যে 48 ভোল্ট চার্জারটা চেক করছি, দেখাও, 48 ভোল্ট চার্জারটা চেক করছি, এত টান, 60 ভোল্ট। এটা কিন্তু এটা চাইলে 4 ব্যাটারিতেও চালাতে পারেন, 5 ব্যাটারিতেও চালাতে পারবেন, ইজিলি আপনি নিতে পারেন। তবে এটা গাড়ি হলো 5 ব্যাটারি গাড়ি। আপনারা যারা নিতে চান স্ক্রিন আমার যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিটাগং। তারা আমরা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।